আরে সেক্রেটারি সাহেব, হঠাৎ করে থানাতে দাঁড়িয়ে আছেন কে? বসেন।
আচ্ছা বসতেছি।
মানুষের ব্যবসা প্রতিষ্ঠান বাড়িঘর আগুনে পুড়ে দিয়ে দিয়ে লুটপাট করছেন, এগুলো কি ঠিক হচ্ছে?
খালি লুটপাট আর আগুন দেওয়াই দেখিচ্ছেন, শামসু যে মৃত্যুর সাথে পাঞ্জা লড়িচ্ছে সেটা দেখিচ্ছেন না? এলাকার মধ্যে ঢাকা থেকে শীর্ষ সন্ত্রাসী ঢোকে, আপনারা কি থানাত বসে আঙ্গুল চোষেন মিয়া? পর পর দুটা মার্ডার হয়ে গেল আর আপনি করে কোনো ভূমিকা নাই। সিয়ারে বসে কিন্তু সব সমস্যার সমাধান করা যায় না, এই জন্য মাঠে নামতে হয়।
বেশ কয়েকবার নামছি, কিন্তু পরিস্থিতি কন্ট্রোল করবার পারি নাই। বুঝেনি তো, জনগণের সামনে আমরা কিছুই না।
পুলিশের তো কোনো ভূমিকাই দেখতে পারছি না। এই ঘটনার সাথে যারা জড়িত কাউকে কি গ্রেপ্তার করে পারছেন?
দেখেন ভাই, আমাদের হাতের তো কোনো প্রমাণ নাই, প্রমাণ ছাড়া কাক গ্রেপ্তার করবো? প্রমাণের জন্য তদন্ত চালাচ্ছি।
আশেপাশে অনেক প্রমাণ, শফিক তোতা কেউ বাড়িত নাই, এগুলোর মানে কি আপনি বোঝেন না? এর আগের রাতে শফিক শামসুক থ্রেট দিছে, গোটাল এলাকার মানুষ জানে আর আপনারা জানেন না। 24 ঘন্টার মধ্যে এদের গ্রেপ্তার করতে না পারলে আপনাদের অবস্থা কিন্তু খারাপ হবে, থানা কিন্তু ঘেরাও করা আছে। শামসুর জনপ্রিয়তা কি এবার সেটা বুঝতে পারবেন।
আমরা শফিকের সাথে অনেকবার যোগাযোগ করার চেষ্টা করছি, কিন্তু যোগাযোগ হয় নাই। নাম্বার বন্ধ, একবারই পুড়িয়ে দিছেন আর একবারই যা পায় নাই।
ওগুলো এক্সকিউজ আমাকে দেখায়েন না। এইবার যদি জনগণ খেপে যায় তাহলে যেই ঘটনাগুলো ঘটবে তার জন্য কিন্তু আমি দায়ী না।
ভাই, আপনারা একটু আমাদের সহযোগিতা করেন, সবাই মিলে কাজ করলে একটু সুবিধা হয়, তাহলে খুব তাড়াতাড়ি আসল অপরাধীকে জাতির সামনে তুলে ধরতে পারবো। কারণ যে ঘটনাটা ঘটছে এটা কিন্তু পূর্ব শত্রুতা থেকেই ঘটছে। আমরা দোষীদের গ্রেপ্তার এবং সন্ত্রাসীরা কেন এলাকার মধ্যে ঢুকলো সেটা তদন্ত করতেছি, খালি দুটা দিন সময় দেন।
আচ্ছা তাহলে আজকে আমি জনগণ নিয়ে চলে গেলাম, 2 দিনের মধ্যে যদি কোনো আপডেট না পাই তাহলে কলে থানা ঘেরাও করবো।
নেতাগিরে জ্বালায় আর বাঁচি না, এমনিতেই আছি তালমাতাল অবস্থায়, তার মধ্যে কথায় কথায় খালি জনগণ এগুলা থানা ঘেরাও করার হুমকি দেয়। এঙ্কা করে চলতে থাকলে জীবন তো চলবি না। এ হাসান, কোথায় তুমি? এখানে আসো তো।
জি স্যার, বলেন।
তাড়াতাড়ি গাড়িটা বের করো, হাসপাতালে যাওয়া লাগবি।
Okay sir.
সবার বাড়ি আগুন দেওয়া হলো, লুটপাট হলো, হাবিবের বাড়ি কিছু হলো না, মালটা শেয়ানা আছে।
উই হলো সুযোগ সন্ধানী লোক, মাস্টারের সাথে হাত মিলে চলিচ্ছে। এই ঘটনা থেকে বুঝলাম লিয়াজো করে রাজনীতি করা লাগবে, তাহলে বিপদ আপদে টিকে থাকা যাবে।
তবে হামাগেরে পোলে না গেলেও হল্লি, তোর ভয়ের জন্য পোলে থাকা লাগিচ্ছে। এখন পর্যন্ত হামাগের নামে কোনো অবজেকশন নাই, দোকানপাট ভাঙছে শুধু শত্রুতার জেরে। শফিক পোলে যাওয়ার কারণে হামাগের কেউ সন্দেহ করছে না।
পরিকল্পনা তো এটাই নিছিলাম, কাজকর্ম হামরা আর ফাঁসে যাবে শফিক। ব্যাটে বলে মিলছে, কামও হচ্ছে। ওই রাতে সিদ্ধান্ত নেওয়া সঠিক আছিল।
হাবিব কেম্বা ফোন দিছে, দেখি রিসিভ করি তো কি কয়।
কেরে তোতা কুটিরে তুই 2 দিন হলো ফোন দিই, ফোন বন্ধ।
আমার মাদ্রাসা থেকে পিকনিক আসছিল, চরণবিল গেছিলাম, ওর থেকে আসিচ্ছি। এলাকার সব খবরই জানি, ওটা শুনতে শুনতেই তো মোবাইলের চার্জ শেষ হয়ে গেছে।
সব যখন জানিসই ফোনে আর কি কই, তে দেখা করিস তো।
গাড়ির মধ্যে আছি তো, যাতে যাতে রাত হয়ে যাবি।
আচ্ছা সমস্যা নাই, আসিস, রাতে আমি ফিরেই আছি।
হাবিব ভাই দেখা করবে করছে, আমার মনে হয় এরকম করে পলে থাকা ঠিক হচ্ছে না। এলাকার পরিবেশ যদি খারাপ হলো নি তাহলে আমাকে ডাকলুন না।
তাহলে কি আপনি বাড়ি বিলাই দেবার চাচ্ছেন? আমার সাথে যাবেন না?
তাহলে তুই খালার বাড়ি যা, আমি এদিকে যাই দেখি, পরিবেশ শান্ত হলে তুই আসিস। সামনে স্টেশনে আমি নামি, এলাকাত না ঢুকলে কোনো কিছু বোঝা যাবি না।
আচ্ছা যান তাহলে, আর এলাকা পরিবেশ শান্ত হলে আমাকে ফোন দিয়ে চলে আসমনে।
আচ্ছা ঠিক আছে।
গুরু আসসালামু আলাইকুম, কি খবর?
খবর তো খুব একটা ভালো না, ডাক্তার করছে এটি হবি না, সিঙ্গাপুর নেওয়া লাগবে।
যেরম করেই হোক সামসুক বাঁচানি লাগবি, আপনি দেরি না করে তাড়াতাড়ি নিয়ে যান।
আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি, তোরা তো চিন্তা করা লাগবি লয়। ওই দিকের কি খবর তাই ক। পুলিশ কি কাউকে অ্যারেস্ট করছে? তাদের তৎপরতা কেমন?
না, এখনো কেউ অ্যারেস্ট হয়নি, পুলিশের কার্যক্রম খুবই স্লো, সেজন্য চোদন দিয়াচ্ছি।
ওই ওসির মধ্যে তাহলে না ডিস্টার্ব আছে। আমি ডিআইজির সাথে কথা করছি, কাজ 100 100 হবি নি। আর সবই কুটিরে ওই কি এলাকাতে আছে না পলে আছে?
হ্যাঁ, ওই পোলেই আছে, এখনো কোনো খোঁজ খবর নাই।
ওই হলো এক নাম্বার পরিকল্পনাকারী। আর তোতা হাবিবের কি অবস্থা দেখিচ্ছ?
হাবিব তো নিউট্রাল হয়ে আছে, তোতাও এলাকাত নাই।
ঠিক আছে, আমি এখনই ফোন দিচ্ছি, এর সত্যতা বার করাই লাগবে। রাখলাম তাহলে, পরে কথা হবে নি।
কে রে অঙ্কা ঝিম মেরে আসুকে, ভাত খেয়ে ওষুধ না খেলে ঠিক হবো কিরম করে?
ওস্তাদের কথা মনে পড়ে গোলাতে ভাত নামিচ্ছে না। বাড়ি ভরা মানুষ, সেই বাড়ি শ্মশান হয়ে গেছে। একলা একলাই ফাঁকা বাড়ি কিঙ্গের থাকমু, কিছুই ভালো লাগিচ্ছে না। তুই না হয় সাথে থাক।
সকালে বাইর থেকে বাড়াচ্ছি, দোকানও খুলি নেই, রাতেও যদি বাড়িতে না যাই বউকে আমাকে বাড়ি তুলবি?
এ বে, শামসু ভাইয়ের অসুখের কথা শুনলে কিছুই কবি না, আমার দম বন্ধ হয়ে আসিচ্ছে, তুই বুঝিচ্ছ না। রাতের বেলা যদি মাথা চক্কর দিয়ে ওঠে তাহলে কাক ডাক দিমুনি, এমনিতে বমি বমি ঠেকিচ্ছে।
গোল্লাকে এখনই ফোন দিচ্ছি, চলে আসবি নি।
না না, ওর একটা দায়িত্ব আছে। চিকনের নিউজ পাচ্ছি জাহাঙ্গীর নাকি আমাকে নিউজ পার্সেল করে, ওর আজকে খবর আছে। ও আমি যান ফোন দিয়ে গোল্লাকেরই লিয়ে গেছে, ওকে এখন ফোন দিও না।
ঠিক আছে, ওরা না আসা পর্যন্ত আমি এটি আসি, ওরা আসলেই চলে যাবো, যত রাতি হোক।
ঠিক আছে, যায়নি।
কাম তো স্যারছে, ডিআইজি স্যার ফোন দিছে, এলাকার নিউজ মনে হয় দেখছে। দেখি রিসিভ করি, সোদন খাওয়ার তালেতে উঠলাম নাকি?
আজমল সাহেব, এসব কি হচ্ছে? নাকি তেল দিয়ে কি ঘুমাচ্ছেন? সারা বাংলাদেশ বগুড়ার দিকে তাকিয়ে আছে, আর আপনাদের কোনো ভূমিকাই দেখিচ্ছি না।
স্যার অলরেডি আমরা পরিস্থিতি স্বাভাবিক করছি। সকালে একটা মিছিল বের হয়েছিল, ওটা প্রতিহত করে সবাইকে বাড়িতে পাঠিয়ে দিছি। আর অপরাধীদের ধরার জন্য সর্বোচ্চ চেষ্টা করতেছি।
মূলা চেষ্টা করতেছেন মিয়া, 2 দিন হয়ে গেল, এখনও তো কাউকে অ্যারেস্ট করতে পারলেন না। গত 2 মাসে বগুড়াতে 5টা মার্ডার হচ্ছে। আপনাকে দায়িত্ব দেওয়ার পর থেকে আমি খুব চাপের মধ্যে আছি। ভালো করে কাজ করলে করেন, না হলে দায়িত্ব ছাড়ি দিয়ে চলে যান মিয়া। হেডকোয়ার্টার থেকে ফোন দিয়ে আমাকে বারবার গাল বাড়িচ্ছে, আপনার জন্য কি আমি গাল খামু মিয়া?
স্যার এটা তো রাজনৈতিক বিষয়, আমাদের হাত তো বান্ধা, চাইলেই তো আর যাকে তাকে জিজ্ঞাসাবাদ করা যায় না।
অপরাধী অপরাধী, সে যেই হোক না কেন, তদন্তের স্বার্থে যাকে খুশি তাকে জিজ্ঞাসাবাদ করবেন। আপনাকে এই পাওয়ার দেওয়া হলো। আগামীকালের মধ্যে আমি অপরাধীদের হাজতে দেখতে চাই।
ঠিক আছে স্যার, আপনি স্বাধীনতা দিলেন, আমি অবশ্যই অপরাধীদের অ্যারেস্ট করব।
ঠিক আছে, রাখলাম তাহলে।
কিরে নজরুল, লাশ কাটা কি শেষ?
হ বাবু, ওর বুক তো একবারে ঝাঁঝরা হয়ে গেছে। সব কিছু ডাক্তার আরিফ স্যারের কাছে দিছি, ওর থেকে আপনি ইনফরমেশন নেন। তে বাবু, আমার টাকাটা তো কেউ দিল না, সে টাকা কে দিবিনি?
চিন্তা করিস না, ওটা আমি তোকে দিয়ে দিমুনি, এক সময় থানাতে আসিস, না হলে কনস্টেবলের হাতে পেটে দিমুনি।
আচ্ছা বাবু, গেলাম তাহলে।
স্যার তাহলে এখন কুটি যাবেন?
পাড়ার মধ্যে না টহল দেই, 19-20 যাক পামু তাকে ধরে লিয়ে আসমু। এসপি স্যার কেমন ফোন দিছে, কি বেন কয় দেখি তো।
হারুন সাহেব আপনি কোথায়? ইমিডিয়েটলি আমার অফিসে চলে আসেন তো।
আচ্ছা স্যার আসতেছি। কাম তো সারছে, এসপি স্যার কেমন ফোন দিল, যাবের করছে, তাড়াতাড়ি গাড়ি চালাও।
ওকে স্যার, চালাচ্ছি।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনার জন্য এতক্ষণ অপেক্ষা করতেছিলাম, তে বসেন।
আচ্ছা স্যার বসতেছি।
তারপর কি খবর, কাজকাম কদ্দুর কি করলেন?
স্যার হাসপাতালে গেছিলাম, ডাক্তারের সাথে দেখা হয় নাই, ডোমের সাথে কথা কয়ে যাচ্ছি, কালকে রিপোর্ট পামো।
ধের মিয়া, এখন কি ডোমের সাথে কথা কর সময়? আসামি ধরা লিখবি, সেরে না করে খালি উল্টাপাল্টা কাজ। একের পর এক দুর্ঘটনা ঘটে যাচ্ছে, থানার থেকে কোনো পদক্ষেপ নাই, আমি আর একা কত সামলাই।
স্যার সব কিছুই এত দ্রুত ঘটে যাচ্ছে, কোনো কিছু বুঝাই উঠতে পারতেছি না। আমি তো অলরেডি ফোর্স নামে দিছি, কিন্তু কাউকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
পৃথিবী ছেড়ে তো আর চলে যায় নাই, মাটির নিচে থাকলেও চুম্বুক দিয়ে টেনে ব্যয় করেন, জিঙ্কা করে হোক এর করে আমি চাই। মানুষের বাড়ি ঘর ব্যবসা প্রতিষ্ঠানে আগুন লেগে দিছে, আপনার ফোর্স কি করে? খালি ঘুম পারে।
মূলত স্যার এই ঘটনাগুলোর উৎপত্তি হয়েছে সামসুক মারার জন্যে, আর এগুলো ঘটনা ঘটাচ্ছে কিছু কিছু রাজনৈতিক নেতারা, আর এই ভয়েই শফিক নিরুদ্দেশ।
এর কারে নেতৃত্ব দিচ্ছে মাস্টার, আর শফিক অপরাধ না করলে তো পলায় নাই। মাস্টারেক থানাত নিয়ে এসে বোঝান আমরা পদক্ষেপ নিচ্ছি, এগুলা ভাঙচুর জানি আর না করে। আর তথ্য নেন ঢাকার ওই সন্ত্রাসীর সাথে কার যোগাযোগ আছিল।
ওর কাছে কোনো ফোন পাওয়া যায় না, আর শামসুর অফিসের আশেপাশের সব সিসি ক্যামেরা ভাঙ্গা, যার কারণে আসামি ধরতে সমস্যা হচ্ছে। আমার মনে হয় তোতাও এর সাথে জড়িত আছে, কারণ বেশ কিছুদিন আগে ওর বাড়ির সামনে একটা লাশ পাওয়া গেছিল।
ওল্লা তোতা মোতা বুঝিচ্ছি না, যাকে সন্দেহ হবে তাকে মোসদ দিয়ে তুলে নিয়ে আসবেন। হারুন সাহেব একটা কথা মাথায় রাখেন, 24 ঘন্টার মধ্যে যদি অপরাধী খুঁজে না বের করতে পারি তাহলে কিন্তু কারো চাকরি থাকবি না।
এখনই মাঠে নামিচ্ছে, আজকের রাতের মধ্যেই সব আসামি ধর্ম।
ঠিক আছে, সকালের মধ্যে জানি আমি কোনো ভালো রিপোর্ট পাই।
তাহলে উঠলাম স্যার, আসসালামু আলাইকুম।
ঠিক আছে যান, ওয়ালাইকুম আসসালাম।
কি ব্যাপার হাবিব, তুমি কিংবা মিয়া ফোনই ধরবে চাও না? বিপদে পড়ছি আর কেউ পাশে নাই, তোমার সাথে কিন্তু আমার এরকম কথা ছিল না। সামসুক যে আমি মারিনি এটা আর কেউ না জানুক, তুমি তো জানো।
সেই কথা কি আমার কোয়া লাগবি ভাই, কিন্তু জনগণ যে বুঝবেরই চাচ্ছে না, করছে যে আপনি এই কাম করছেন। গতকাল আপনার বাড়িঘর ব্যবসা প্রতিষ্ঠান সবকিছু ভেঙে চুরে শেষ করছে। আমি অনেকবার থামানোর চেষ্টা করছি কিন্তু কেউ শোনেনি। আর এগুলার সব নেতৃত্ব দিচ্ছে মাস্টার, আর তার হয়ে কাজ করিচ্ছে বাটুল চেয়ারম্যান।
তুমি মাস্টারে কেন বুঝাও, আমি তো তোমারই সেক্রেটারি। পুলিশে দা ভালো করে তদন্ত করলে সত্যটা বাইরে আসবি।
এইদিকে যা করার আমি করিচ্ছি, কোনো চিন্তা করেন না। জনগণ কিন্তু আপনার উপর সেই খেপা, কয়েকদিন এনা চেপে থাকেন। আর ফটিকে কেনা সাবধানে রাখেন, গোল্লাটেরা অক কিন্তু খুঁজিচ্ছে।
তা না হয় রাখমুনি, এই ডিজিটাল যুগে কি আর পলে থাকা যায়? বাড়িতে না যাওয়ার পরে আমার কোনো কিছু ভালো লাগিচ্ছে না। তো তার কি খবর? ওই কেমন কোনো খোঁজ খবরই নিচ্ছে না আমার।
সব ঠিক আছে, ওরলে কোনো সমস্যা নাই। আর ভাই বেশিক্ষণ কথা কওয়া যাবে না, ফোন ট্র্যাক হতে পারে। আমি সর্বোচ্চ চেষ্টা করতেছি এই অরাজকতা ঠান্ডা করার, ঠান্ডা হলেই আপনি চলে আসেন। ঠিক আছে ভাই, এখন রাখলাম, পরে কথা কওয়া যাবে নি। পাশে এখন লোকজন আছে তো বেশি কথা কওয়া যাচ্ছে না।
কি ব্যাপার চাচা, এখনো ঘুমাননি? কার সাথে গল্প করলেন?
হাবিবের সাথে কথা বললাম, পরিস্থিতি খুব খারাপ। সামসুক বলে আইসিইউতে রাখছে, 24 ঘন্টা না গেলে কিছু কোয়া যাচ্ছে না। সামসু মরলে পরিস্থিতি আরো খারাপ হয়ে যাবে। এমনি তো ঘর বাড়ি ব্যবসা বাণিজ্য কিছু হয়নি।
কি যে একটা দুর্ঘটনা ঘটে গেল, যার কারণে সব শেষ।
কেবলই না লাইনে উঠছিলাম আর সব ষড়যন্ত্র শুরু হয়ে গেছে। আমার খাওয়া লাগবি যে, কেডা বন্ধু কেডা শত্রু কিছুই বুঝতে পারলাম না। সবাই মনে হয় আপন, আবার সবাই মনে হয় পর।
রাজনীতির মাঠে আমি একজন ব্যর্থ খেলোয়াড় রে, ক্ষমতা পায়াও ধরে রাখতে পারলাম না।
যেটি শামসুর মতো লোক আছে সে এলাকার দুর্নীতি করে টিকা থাকা খুবই মুশকিল। আগে যেরকম করে ঢুকুর মুকুর করে চলতেছিলাম, শামসুর সাথে সম্পর্ক ভালো আছিল, তখনই আপনি ভালো আছিলেন, না হয় 2 টাকা কমই কামাই হোক, কোনো বিপদ আপদ আসিল না, দিন শেষে মুখে হাসি থাকছে। যখনই আপনি শামসুর সাথে কাট কাট করে হাবিবের সাথে অ্যাড হলেন, তখনই ক্ষমতার অপব্যবহার শুরু হলো। ওরা ঠিকই থাকলো, খালি চোদন ভোগ করেছি আমরা।
ক্ষমতা ধরে রাখার জন্য মাঝে মাঝে এরকম অপকর্ম করা লাগে, কিন্তু মেন নায়ক যে হামাক করবি সেটা তো আর বুঝতে পারিনি। এই সমস্যাটা বড় হলে তোর এই বিষয় লিয়া উই আমাকে চর মেরে থুয়ে গেল, আমি ওকে পাল্টা পাল্টে হুমকি দিলাম। সেই রাতই হলে শামসুর আস্তানায় অ্যাটাক। এখন তো সবাই ধারণা করবি যে কামটা আমি করছি। এত বড় সুযোগ যে আমার উপর কেটে নিল, পলে থাকলে তো তাকে আমি বের করে পাবো না। এই দায়িত্ব দিছে হাবিবে, করছে পরিবেশটা আপাতত ঠান্ডা হোক, তারপর আমি খুঁজে বের করবো নি।
ল্যান চিন্তা করেন না, শুয়ে পড়েন, আমরা কোনো অপরাধ করিনি, আল্লাহ আমাদের একটা ব্যবস্থা করবি।
আচ্ছা সুতিচ্ছি, তুই যা।
ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তেদের আসু কে, সামনে এসে বসেক। আচ্ছা ভাই বসতেছি। ভাই আমার কি দোষ, আমার বাড়িঘর সবকিছু পুড়ে দিল, এটা কোনো কথা হলো? রাজনীতি করি, আপনাদের সাথে থাকি, এটাই কি তার ফল?
পুড়ে দিছে তোর আক্কেলের দোষে। এই 2 দিন পলে আসিল কৃষক, ফোন দিই ফোন বন্ধ, আবার ঢপ দিস চলন বিল গেছিলাম, উনকে 2-4টা মাদ্রাসা আমার আন্ডারেও চলেবে।
না ভাই পলাই নাই, আশেপাশেই আসিলাম। শামসুর উপরে হামলা হয়েছিল তাই না ভয় পাচ্ছি। সব কিছু তো জানেন, ওর সাথে আমার দীর্ঘদিনের শত্রুতা, ওভারঅল সবাই আমাকেই সন্দেহ করবি। কার নেতৃত্বে কেটে কেটে ভাঙছে সব আমি জানি। পরিবেশটা গরম আছিল সেই জন্য সামনে যায় নাই। তবে ভাই আমার বিশ্বাস আছিল আমার কোনো জিনিসের উপরে হামলা হলে আপনি ঠেকাবেন। যেহেতু মাস্টারের সাথে আপনার দহরম মহরম সম্পর্ক, এত কিছু ঘটলো, আপনি কিন্তু চুল পরিমাণ ক্ষতি হয় নাই।
তোর উপরে সবারই রাক্ষোভ ছিল, আমি কোলেও কোনো কাম হতো না। এলে ঠেকানোর জন্য তাও মাস্টারের সাথে অনেকবার কথা কইছি, উনি কোসে এটা আমার আয়ত্তের বাহিরে। যাই হোক, পরিস্থিতি কিন্তু খুব খারাপ, তোকে অনেকেই খুঁজেছে, এটি যে আচ্ছু কেউ দেখে নাই তো?
না না কেউ দেখে নাই, আমি পিছনের দরজাতে ঢুকছি। ভাই একটা কিছুর ব্যবস্থা করেন ভাই, একমাত্র আপনি এর সমাধান করতে পারবেন। এত বড় দুর্ঘটনা কেটে ঘটালো বুঝতে পারছি না। RAB এর সাথে কথা কছিলেন নাকি ওরাই এই কাম করছে?
না বে, RAB এই কাম করেনি, অগরের সাথে কথা হচ্ছিল গুম করে বঙ্গোপসাগরে ফেলে দিবি। আর ঘটনা ঘটছে গোলাগুলির আন্ডারওয়ার্ল্ডের সন্ত্রাসী টিপু সুলতানের সাথে।
এল্লে পূর্বের শত্রুতার জেরে হসে, বোঝেন না। শামসু কি ভালো মানুষ আছিল? জীবনে কম মানুষের গত আঙ্গুল দেয় নাই, যেমন কর্ম তেমন ফল।
আমরা ডিবিও না ওসিও না, কিভাবে কি ঘটছে সেটা খোঁজার দায়িত্ব আমাগরে না। শফিক এলাকার থেকে পলাছে, অক এখন কিভাবে বাস দেওয়া যায় সেটা হচ্ছে আমাগরে পরিকল্পনা।
ওর সুদন তো ওই নিজের হাতে টেনে নিছে, আবার নতুন করে কি দিবেন?
এমন একটা জিনিস আছে যেটা বাজারে ছাড়লে সবাই শিওর হয়ে যাবে এই কাম শফিকই করছে। সামসুক মারার জন্য যে রাতে শফিক RAB 50 লাখ টাকা দেয়, সেই রাতের কিছু রেকর্ডিং আমার কাছে আছে। ভাবছি এটা সোশ্যাল মিডিয়া ছাড়মু। তোর কোনো ফেক আইডি নাই?
হ আছে তো, ওই যে মান্নানাগন্দ নামে যে গ্রুপ আছে ওটা আমি চালাই।
তাহলে রেকর্ডটা তোকে দিই, তুই পোস্ট করিস, কি কোস?
আমার হইলে পাসওয়ার্ড আপনি দুমুনি, আপনিই পোস্ট করেন।
ধেরবে, আমি হলাম বয়স্ক লোক, আমি কি এত কিছু বুঝি? তোরা ডিজিটাল যুগের চ্যাংরা ব্যাংরা, তোরাই এল্লা করবো। রেকর্ডটা এডিটিং হচ্ছে, নৌসাদ যায় তোকে দিয়ে আসবিনি।
আচ্ছা ভাই, অবশ্য পোস্ট দিলে আমার জন্য একটু সুবিধা হবে।
এই তো বুঝছু, কয়েকদিন সেপে থাক, রেকর্ডটা ফাঁস হলে তারপরে বাড়াস।
তাহলে ভাই উঠলাম, লাস্টে যে 18 ওই নাম্বারে যোগাযোগ হবিনি।
আচ্ছা যা, আর নৌসাদ তোকে সব আপডেট দিবিনি।
স্যার, রেকর্ড তো রেডি করে নিয়ে যাচ্ছি, প্লে করবো?
প্লে করো তো শুনি, কি নিয়ে আসলা?
ভাই, এটি কিন্তু 50 লাখ টাকার চেক আছে, আর সামসুক গায়েব করার পর বাকি 50 লাখ টাকা দেবো।
ঠিক আছে ভাই, টাকাটা বুঝাবাসি 2-3 দিনের মধ্যে কাজ করে দিমু।
আপনার উপর সেই বিশ্বাস আছে, আপনি কাজটা নিখুঁতভাবে করে দিবেন, আর কোনোভাবে যেন আমি না ফাঁসি সেই বিষয়টা লক্ষ্য রাখবেন। সবই তো বুঝেন, আমি একটা দায়িত্বে আছি, যদি বিষয়টা জানাজানি হয় তাহলে সবই এলোমেলো হয়ে যাবে। শামসুর জন্য আমরা কোনো কাজকাম করে পারতেছি না, যার জন্য দুনিয়ার থেকে সরানোর ধান্দা আমাদের সবারই।
ওডেলা আপনি আর কোনো চিন্তা করেন না, আপনার সাথে যেভাবে কথা হচ্ছে আমরা সেইভাবে কাজ করবো।
আচ্ছা ভাই ঠিক আছে, গেলাম তাহলে।
আচ্ছা ঠিক আছে।
সাবাস, এই তো বাঘের বাচ্চার মতো কাম করছো। অডিওটা ফ্লাশ করলে এবার শফিকের হালুয়া টাইট হবে নি। সুযোগের সদ্ব্যবহার করলেই রাস্তাটা ক্লিয়ার হয়ে যাবে নি। যেভাবেই হোক এমপি চেয়ারে এবার বসমুই। এইবার দিমু ঘোড়ার আড়াই সাল। শফিক তুই রেডি থাক। তাহলে নওশাদ, অডিওটা তো থাক পাঠিয়ে দাও।
আচ্ছা স্যার, পাঠাচ্ছি।